শুনবেন কি খেলা দেখাইলি, ছাত্রদেরকে মাইরা দিয়া ভারত গিয়া পালাইলি, ভারত গিয়া পালাইলি। ওরে ও গোপালগঞ্জের গোলাপি এ কি খেলা দেখাইলি, ওরে ও গোপালগঞ্জের গোপালি এ কি আগুন জ্বালাইলি, ছাত্রদেরকে মাইরা দিয়া ভারত গিয়া পালাইলি, মোদির কাছে পালাইলি। ওরে মোদির আসল তলে একটু জায়গা মিলে, মোদির আসল তলে একটু জায়গা মিলে, ওরে ভয়াবহ বন্যা দিয়ে বাংলাদেশকে ডুবাইলি, ভয়াবহ বন্যা দিয়ে বাংলাদেশকে ডুবাইলি। ওরে ও গোপালি, কথা বলেন ঠিক কিনা? স্বৈরাচারের পতন হয়েছে, আমাদের প্রশান্তি লাগে নাই? খেলা হবে, হবে খেলা। আরে খেলা তো খেলেছি পাঁচ তারিখে, কথা বলেন ঠিক কিনা? আমরা তো ফাইনাল ম্যাচ খেলেই ফেলেছি, এখন আর কি খেলবো, প্লেয়ার তো মাঠে নাই, কথা বলেন ঠিক কিনা? এখন শুধু খেলবো উল্লাসের খেলা, কথা বলেন ঠিক কিনা? এখন খেলবো আনন্দের খেলা, কথা বলেন ঠিক কিনা? এখন খেলবো বিজয়ের খেলা, কথা বলেন ঠিক কিনা?